আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল নেসো পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট। নেসো ট্যাবলেটের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেসো পাঁচশো ট্যাবলেটের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে ন্যাপ্রোক্সেন সোডিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম। আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক এরিস্টোফার্মা লিমিটেড। নেসো পাঁচশো মূলত osteo arthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis এর লক্ষণ ও উপসর্গ নিরাময়ের পাশাপাশি ব্যথানাশক ঔষধ হিসাবে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ এই ট্যাবলেটটি বিভিন্ন ধরনের বাতজাতীয় ব্যথা, কোমরে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হাঁটুতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, জ্বর বা জ্বর জনিত ব্যথা ইত্যাদি সমস্যায় ব্যবহার হয়ে থাকে। নেসো ট্যাবলেট সাইক্লো অক্সিজিনেস এনজাইমকে প্রতিহত করে, প্রদাহ সৃষ্টিকারী রাসায়নিক উপাদান তৈরিতে বাধা প্রদান করে। নেসো ট্যাবলেটে থাকা ইসোমিপ্রাজল পাকস্থলীর অ্যাসিড নিঃসরণে বাধা প্রদান করে, তাই এটি সেবনের পূর্বে অতিরিক্ত কোনো গ্যাসের ঔষধ সেবনের প্রয়োজন হয় না। নেসো ট্যাবলেটে যেহেতু দুটি উপাদান রয়েছে এবং এটি একটি অ্যান্টেরিক কোটেড ট্যাবলেট, তাই এই ট্যাবলেটটি সেবনের সময় ভাঙ্গা, গুঁড়া করা বা চিবিয়ে খাওয়া যাবে না। এটি সরাসরি পানি দিয়ে গিলে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা বা বাতজনিত ব্যথায় একটি করে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যারা দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগছেন সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভালো ফলাফলের জন্য এই ট্যাবলেটটি খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হবে। আঠারো বছরের নিচে গর্ভাবস্থায় এবং স্তন দানকালে এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও এই ট্যাবলেটের যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি নেসো পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য পনেরো টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।